হজরত মৌলানা রহমতুল্লাহ শাহ জামে মসজিদ আজকে ওরশ মোবারক, বাৎসরিক ফাতেহা মোবারক। এই মসজিদের নাম, প্রকাশ নাম হচ্ছে মুলিরো মসজিদ। আজকে বাৎসরিক ফাতেহা উপলক্ষে এই মসজিদের চারপাশে খুব সুন্দরভাবে আলোক সাজে সাজিয়েছে। তার মধ্যে এদিকে হচ্ছে উজুখানা, এটি হচ্ছে পুকুর। পুকুরের মাঝেও আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে একটি মসজিদের মিনার আকারে, গম্বুজ আকারে এখানে সাজিয়েছে পুকুরের মাঝখানে।
সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, এই এলাকার সকলেরই সুপরিচিত জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব।
আমাদের সামনে সমাবেশ স্থলের সামনে একটু ভিড় হচ্ছে, আপনারা ওয়াজ চলতেছে, ওয়াজ মাঠে বসে যান।
ফটিকছড়ির উপজেলাধীন ওলিয়ে কামেল
ওয়াজ মাহফিলে বসে যান। ওয়াজের পরে আখেরি মুনাজাতের পরে আমাদের তাবারুক বিতরণ হবে।
পাইন্দং উপজেলার অন্তর্গত
আখেরি মুনাজাতের পরে আমাদের তাবারুক বিতরণ হবে। আপনারা ওয়াজের স্থলে বসে যান।
হযরত মাওলানা উপস্থিত আছেন উত্তর জেলা বিএনপির সাবেক চেয়ারম্যান জনাব মোবারক হোসেন কাঞ্চন সাহেব, উপস্থিত আছেন নাজিমুদ্দিন শাহীন।